পাঁচখানা বাড়ি পুড়ে শেষ একদম। কি অবস্থা!
এই বাগান দিয়ে যাওয়া যাবে না?
এই যে ছাগল একটা বসে আছে, পোড়া ছাগল। ওই যে আরো দুটো ছাগল পড়ে আছে। কি হারে ছাগলগুলো পড়ে গেছে। ওইদিকে আরো চার পাঁচটা ছাগল আছে। রান্না করতে করতে পুড়ে সব শেষ পাঁচখানা বাড়ি। কি অবস্থা, কাপড় চোপড় সব শেষ। নদিয়া জেলা মহিষবাথান Bagdipara পাঁচখানা বাড়ি পুড়ে শেষ। ছাগলগুলোর কি অবস্থা, কিভাবে পুড়েছে দেখতে পাচ্ছেন, ছাগল পুড়ে সব শেষ। কটা ছাগল পড়েছে? হ্যাঁ, ছাগল কটা পড়েছে?
বেলা পঞ্চাশ ষাটটা পঞ্চাশটা
পঞ্চাশটা? বাবা,
ওই দিনে ওই দিনে ওই বাড়ি সবই ছাগলের বাড়ি। সাত আটটা ফ্যামিলি ধর, সাড়ে সাত টাকা ছাগল এখন আটটা ফ্যামিলি সাতটা আটটা ছাগল।
হ্যাঁ।
ওই কোনো রাস্তায় কোনো থেকে এসছে আমি জানি না। আইসা এসে ভেজি টেভি সব ধরো ছিল, ও যদি বিড়ি টিড়ি খেয়েই ফেলে।